যশোর সরকারি সিটি কলেজ ক্যাম্পাসে তারুণ্যের উৎসব ইভেন্টে পিঠা উৎসব দুই হাজার পঁচিশ উদযাপিত হয়। মঙ্গলবার সকাল হতেই এই কলেজের প্রায় প্রতিটা বিভাগের শিক্ষার্থীর পক্ষ থেকে আয়োজন করা হয় একটি করে পিঠার স্টল, যেখানে বিভিন্ন আইটেমের হরেক রকম পিঠার আয়োজন করা হয়। তারুণ্যের উৎসবের এই পিঠা মেলাতে মূলত পিঠা মেলার পাশাপাশি মানুষের মিলন মেলাও হয়। হাজার লোকের সমাগমে মুখরিত হয়েছিল আজকের সিটি কলেজ ক্যাম্পাস। চোদ্দটি স্টলের প্রতিটি টেবিল জুড়ে ছিল খেজুরের রস, গুড় ও সীতার পিঠাতে ভরপুর। খেজুরের গুড় ও রসের সুঘ্রাণ ছড়াচ্ছে কোনো কোনো পিঠা থেকে। প্রায় আশি থেকে একশো রকমের পিঠার আয়োজন করা হয় এই স্টলগুলোতে এবং সেই সাথে থাকে সিটি কলেজ ক্যাম্পাসের সামনেই উপচে পড়া ভিড়। যতটা ক্রেতার আয়োজন করা হয় তার থেকেও অনেক গুণ বেশি ক্রেতার আগমন ঘটে এই পিঠা উৎসবে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্য নিয়ে মঙ্গলবার যশোর সরকারি সিটি কলেজ ক্যাম্পাসে বর্ণাঢ্য আয়োজনে জাঁকজমক সহকারে পালিত হয় পিঠা উৎসব, যেখানে অত্র কলেজের উচ্চ মাধ্যমিক, ডিগ্রি ও অনার্স শাখার বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে একটি করে নিজেদের তৈরি পিঠার স্টল দেন। এগুলো একদিকে যেমন মানসম্মত, অন্যদিকে স্বাদে গুণে ভরপুর। যশোর সিটি কলেজ ক্যাম্পাসের পিঠা উৎসব বিকাল পর্যন্ত চলার কথা থাকলেও দুপুরের ভিতর প্রায় সব স্টলের পিঠা বিক্রি হয়ে যায়। শাড়ি, পাঞ্জাবি সহ বিভিন্ন রং বেরঙের বাহারি পোশাক পরে কলেজের শিক্ষার্থীরা পিঠা বিক্রি করে। মেলার স্টলগুলোতে ছিল বিভিন্ন রকমের চিতই, পুলি, ভাপা, পাকান, চুষি, সেমাই, সুজি, সবজি পিঠা, পাটিসাপটা, নারিকেলের বিভিন্ন ধরনের পিঠা, সন্দেশ পিঠা সহ আরো অনেক অনেক আয়োজনের পিঠা। এছাড়াও ছিল নাম না জানা ও মজার নামের আরো অনেক রকম পিঠা। দুনিয়ায় যে এত রকম পিঠার আয়োজন হয় তা পিঠা মেলাতে না গেলে হয়তো জানতেই পারতাম না। যশোরের মানুষ যে এতটা পিঠা প্রেমী, এতটা পিঠা পছন্দ করে, আসলেই এই পিঠা উৎসবগুলোতে না গেলে হয়তো জানাই হতো না। আর প্রতিটা স্টলের সামনে এত পরিমাণে ভিড় যে এই স্টলগুলোর সামনেই যাওয়া যাচ্ছিল না। বিক্রেতা ভাই বোনেরা বেশ সততার সাথে পরিবেশন করছিল পিঠা। এক এক রকম পিঠার স্বাদ ও মূল্য এক এক রকম। যশোর সরকারি সিটি কলেজ ক্যাম্পাসে পিঠা খাওয়ার জন্য এবং পিঠাগুলো দেখার জন্য অনেক অনেক মানুষ এখানে ভিড় করেছিল। কেউ বা ভিডিও করছে, কেউ বা পিঠার স্বাদ গ্রহণ করছে, কেউ বা এই পিঠাগুলো দু চোখ ভরে দেখছে আসলে এগুলো কিভাবে তৈরি করা। আর এই নামগুলো দেখলে সত্যি অবাক হতে হয়, কেননা এক এক রকম পিঠার এক এক রকম ব্যতিক্রম ধর্মী নাম, যেগুলো এর আগে কখনো দেখি নাই। এছাড়াও প্রায় প্রতিটা স্টলের সামনেই পিঠার বিজ্ঞাপন, অর্থাৎ ক্রেতাদের আকর্ষণ করার জন্য ছিল বিভিন্ন ধরনের মজার মজার লেখনী। একাদশ শ্রেণীর স্টলের পক্ষ থেকে ছিল একটা সুন্দর করে ছবি তোলার জায়গা। এখানে গ্রাম বাংলার হাজার বছরের সংস্কৃতি এবং প্রাচীন মৃৎশিল্পের তৈরি অনেকগুলো তৈজসপত্র প্রদর্শন করা হয়, যেগুলো প্রায় প্রতিটি স্টলের সৌন্দর্য বৃদ্ধি করে। এই পিঠা উৎসবে অংশগ্রহণ করা প্রতিটা শিক্ষার্থীরও কিন্তু এটা একটা সৃজনশীল প্রতিভার বিকাশ। এটার মাধ্যমেই কিন্তু প্রতিটা শিক্ষার্থী এক একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বুনতে পারে। যাই হোক, সিটি কলেজ ক্যাম্পাসে পিঠা উৎসবের পাশাপাশি ছিল একটা ক্রিকেট টুর্নামেন্ট। সব মিলিয়ে সরকারি সিটি কলেজ ক্যাম্পাসের পিঠা উৎসব বেশ সুন্দরভাবে উদযাপিত হলো। আপনি যশোর সরকারি সিটি কলেজের কোন বিভাগের শিক্ষার্থী অবশ্যই সেটা জানাবেন এবং কোন বিভাগের আয়োজন ও পিঠার স্বাদ সবথেকে বেশি ভালো ছিল অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।